সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। আর এখানে দেখো কত সুন্দর সরষে ফুল গাছগুলো, সর্ষে গাছ, সর্ষে ফুল গাছ না, সর্ষে গাছে সর্ষে ফুল ধরেছে, তো দেখতে কি ভালো লাগছে। তো চলো আজকে মাঠ থেকে ভিডিওটা শুরু করছি। মাঠে এসেছিলাম, তো অর্জুনকে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে মাঠের পরিবেশটা শেয়ার করবো। আর এখানে দেখো এত পরিমাণ পোয়ালের মধ্যে ধান রয়েছে, তার জন্য পোয়ালগুলো এখানে দিয়ে দিয়েছে রাস্তার মধ্যে। তা গাড়ি আর সমস্ত কিছু যাবে আর ধানগুলো ঝরে পড়ে যাবে, তারপরে ধানগুলো নিয়ে যাবে। তো তার জন্য এখানে দিয়েছে দেখো। তো অনেক কটাই ধান বেরিয়েছিল। যখন স্কুল থেকে অর্জুনকে নিয়ে আসছিলাম তখন এক দিদিভাই মানে যারা যারা দিয়েছিল তো তারা পোয়ালগুলো তুলছিল আর দেখছিলাম এত পরিমাণে ধান বেরিয়েছে। তো সেটাই তোমাদেরকে বললাম। তো চলো অর্জুনকে আগে দিয়ে চলে আসি, তারপরে মাঠেতে যাব। তো অর্জুনকে দিয়ে চলে এলাম। আর এখন দেখো মাঠে এসেছি, আর মাঠে আলু গাছগুলো এবছর কি সুন্দর হয়েছে দেখো, সব কটাই কীরকম বড় বড় হয়ে গেছে। আর আলু গাছেতে কত সুন্দর ফুল এসেছে, কি ভালো দেখতে লাগছে তাই না? খুব সুন্দর লাগছে। তো আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর চারিপাশ দিকে যতই দেখছি ততই যেন বেশ মিষ্টি লাগছে। আর মাঝখানটায় কী হয়েছিল জানি না, দেখো ওখানটায় কেমন একটু হয়ে গেছে। তো চলো, যেহেতু মাঠে এসেছি পাখির জন্য দুটো গোটা ঘাস নেবো না তাই কখনো হয়? তো ঘাস তো নেই, তার মধ্যেই একটু একটু ঘাসের ডগাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। তো বেশ ভালো লাগছে দেখো ঘাসের ডগাগুলো নিচ্ছি। ঘাসগুলো কিন্তু অনেক দিন হলো ঘাস খাইনি, পাখিটারও অনেক ভালো লাগবে। আর এই জল জল জায়গাটায় অনেক ঘাস আছে, তো এখানটা থেকেই আবার নিলাম কিছুটা। তো চলো এই অল্প কিছুটাই ঘাস পেয়েছি অনেক কষ্ট করে যাকে বলে। তো এখন আমি চলে যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে পাখিকে ঘাসগুলো দেবো, তারপরে রান্না বান্না করবো, সমস্ত কিছু কাজকর্ম আছে। তো চলো ঝটাপট করে করে নিতে হবে। আর এখানে দেখো আলু ফুলগুলো কী দারুণ দেখতে লাগছে তাই না? তো বেশ ভালো লাগছে। তো আলু গাছগুলো যতই দেখি তত যেন মন প্রাণ ভরে যাচ্ছে। আর জবা ফুলের গাছটাতে না, সেই লঙ্কা জবা যেটা বলি না, তো ওর পাশেই একটা জবা ফুলের গাছ আছে। তো সেই গাছগুলোতে কত পরিমাণ কড়ি এসেছে। তো আমি তো দেখলাম এই একটু আগে, তো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এখানে জেঠুমারা সেরকমভাবে থাকে না, তো তার জন্য ফুলগুলো ফুটে আবার নিজে নিজেই ঝরে ঝরে পড়ে যায়। তো ফুল ঝরে পড়লে ভীষণই খারাপ লাগে, আর ফুল ফুটে থাকলে বেশ ভালো লাগে বলো। তো এই গাছটাতে দেখো, এই জবা গাছটাতে সেরকম পাতা নেই, কিন্তু প্রচুর কড়ি এসেছে। দেখো কড়িগুলো যেন ফুটতেই শুরু করে দেবে। আর ওপরের দিকেও অনেকগুলো কড়ি ফুটেছে, মানে এসেছে, বেশ ভালো লাগছে। এই জবা ফুলগুলো কী জবা ফুল ঠিক বুঝতে পারলাম না, তোমরা যদি কেউ নামটা জানো তো অবশ্যই জানিও। আর এখানে দেখো মাছ ধরা হয়েছিল, তো মাছগুলো ধরা হয়েছিল বলছি, মাছগুলো নেওয়া হয়েছিল সকালবেলা। তো সেই মাছগুলো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি এই মাছগুলো দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু টমেটো এই সমস্ত দিয়ে ঝাল রান্না করব। তো চলো রান্নাটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো তেল গরম হয়ে যাওয়ার পর মাছগুলো আমি ভেজে নিতে শুরু করে দিয়েছি। তো চলো দেখতে থাকো। তো দেখো মাছের ঝালটা আমার প্রায় হয়ে এসেছে। তো এরপরে দেখো পাখিটাকে সেই ঘাস নিয়ে এসেছিলাম, তো সেগুলো দেয়া হয়নি। তো এখন আমি ঘর থেকে ওকে বের করে দিই, আর প্রচুর যেহেতু কুয়াশা দিয়েছিল তো তার জন্য সকালের দিকে বেরই করিনি। এখন আমি ওকে ঘাসগুলো খেতে দেবো। তো চলো খুলে ঘাসগুলো ওকে দিয়ে দিই। ও অনেকদিন ঘাস দেওয়া হয়নি, আর যেহেতু অনেকদিন ওর কাছে আসা হয়নি, মানে ক্যামেরাটা ও দেখেনি, ও দেখলেই ক্যামেরা দেখলেই আর আসবে না খেতে। আমি অনেকক্ষণই ওয়েট করলাম, দেখলাম যে ও আসছে কি না, তো ও এলো না, শুধু দেখেই যাচ্ছিলো খালি। তো চলো আমি যতক্ষণ না ক্যামেরা নিয়ে যাব ততক্ষণ ও আসবে না। তো চলো আর ডাল রান্না করব, তো ডালটা করে নিই। তো ডাল হয়ে গেছে, এখন আমি বাকি সমস্ত কাজকর্মগুলো করে নেবো। কিছুটা ভাজা তেল লঙ্কা করলাম আলু মাখার জন্য, তো এটা আলু মাখা হবে। তো তুলে রেখে এখন আমি মাজা ধোয়া করব, কাঁচা রয়েছে কিছুটা করব, বাসনগুলো সমস্ত ধোবো, জল ভরবো, অনেক কাজকর্ম আছে। তো ওই সমস্ত কাজকর্ম ছেড়ে আমি এখন চলে এলাম ঘরটা গুছাবো, মুছবো, ঝাড় দেবো, এ সমস্ত করব। তো চলো পুরো ঘরটাকে আমি গুছিয়ে নিই খুব সুন্দরভাবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চলো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে অর্জুনকে স্কুল থেকে আনতে হবে। আর যেহেতু শীতের বেলা না খুব ছোট হয়ে গেছে, তো তার জন্য সমস্ত কাজ সেরেই উঠতে পারছে না। এখনও অনেক কাজকর্ম ছিল, তো সেগুলো আমার এখন করাই হয়নি। মাঝে মধ্যে ইচ্ছে করে উপরটা লাতা দিতে, তো সময় পাই না বলে পুরোটা লাতা দিতে পারি না। ওই ঠাকুরের কাছে একটুখানি লাতা দিই, তো পুরোটা জল লাতা দিলে বেশ ভালো লাগে। সাদা মাটি দিয়ে, মাঠের মাটি দিয়ে নেতা দিলে বেশ সুন্দর দেখতে লাগে। তো ভাবলাম যে আজকে দেবো, তো আজকে এখানটা মুছতে মুছতে সমস্ত টাইম চলে গেল। আর বারান্দাটা একটু মুছলাম, ব্যাস তাহলেই সময় সব শেষ হয়ে গেল। আর হবে না আজকে, ওখানে আর যেতে পারবো না, তাহলে আবার অর্জুনকে আনতে যাওয়া দেরি হয়ে যাবে। তো চলো পুরো এটা মুছে নিই, তারপরে ভিডিওটাও শেষ করব, আর স্নান করব, পুজো দেবো। তো চলো। তো দেখো আমার এখন ঘর মোছা হয়ে গেছে, বালতি টালতি নিয়ে এখন আমি চলে যাচ্ছি। তো চলো স্নান করে পুজোটা দিয়ে দিলাম। তো পুজো দেওয়ার পর তোমাদেরকে একবার দেখাবো না তাই কখনো হয়। তো দেখো খুব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর তো দেখো এখানে মায়ের কালীমার মূর্তিটাও খুব সুন্দরভাবে গাঁদা ফুল যেহেতু ছিল অল্প কটা, তো সেটাই ছিঁড়ে ছিঁড়ে পুজো দেওয়া হয়েছে। তো চলো এখন পুজো দেওয়া কমপ্লিট, আর এখন আমি এসেছি ভিডিওটা শেষ করব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।